নমস্কার সবাইকে, আমার চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। এটা হলো নেক্সট দিন। আমি এবার ব্ল্যাক কালার টোট ব্যাগ নিয়ে বসেছি। এবার যারা বুঝতে পারছো না নতুন ভিউয়ার্স, তাদেরকে বলে দিই, আমার প্রথম ব্যাগটা হোয়াইট কালার ছিল, সেটা আমি ডেসক্রিপশানে লিঙ্ক দিয়ে দেবো। আমার প্রথম কাজ কেমন হয়েছে জানিও। এটা আমার সেকেন্ড কাজ, দেখতে পাচ্ছ আগে লেট দিয়ে এঁকে নিয়েছি, তারপরে কাজটা করব। আমি একটা গন্ডগোল করে ফেলেছি, রঙটা করার পর বুঝতে পারি, সেটা তো একটু পরেই জানাচ্ছি। আজকের ভিডিওটা একটু লং আছে, কারণ আমি কাজগুলো পুরো ডিটেলসে দেখিয়েছি। এবার তোমরা এই ভিডিওগুলো কেমন এনজয় করছো সেটা আমাকে জানাতে পারো, নাহলে তোমরা কী টাইপের ভিডিও দেখতে চাও সেগুলো জানো। আমি যেহেতু বলেছিলাম আমি কাজগুলো শেয়ার করব, এবার স্পিডে বাড়িয়ে দিলে হয়তো কেউ বুঝতে পারবে না, এরকম তাই আমি আস্তে আস্তে করেছি। তোমরা যদি বলো শুধুই কাজ দেখিয়ে দিতে, আমি সেটাও দেখিয়ে দেবো, আর ডিজাইন দেখাবো না। যারা নতুন ভিউয়ার্স আছো তাদের বলে দিই, আমার চ্যানেলে বিভিন্ন ধরনের ভিডিও তোমরা পাবে, ব্লগস পাবে, drawing, hair style, mehndi, without tools, nail art. এছাড়াও তোমরা ক্রস ওভার সং পাবে, ওগুলো আমি মজার ছলে বানাই। আর এটা তো আমার নতুন কাজ শুরু হয়েছে, টোট ব্যাগ বানাচ্ছি। এটা আমার আসলে একটু নেশা লাগলো যে আমি বানিয়ে দেখি আমি পারি কি না করতে, আর যদি করতে পারি নিশ্চয়ই এটা তো আমি এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করবই। আর একটা তোমাদের বলে দিই, যারা কলকাতার মধ্যে আছো বা কলকাতায় এসে হাওড়া স্টেশনে নিতে পারবে এরকম ব্যাগ আমি হ্যান্ড টু হ্যান্ড ডেলিভারি করব। তোমাদের চয়েস মতন তোমরা দিতেই পারো, রিজনেবল প্রাইসে আমি নিয়ে থাকি। ব্ল্যাক হোয়াইট যেরকম তোমরা বলবে, ছবি পাঠাবে, যদি আমি না পারি সেরকম আমি না বলে দেবো। ইনস্টাগ্রাম ফেসবুক পেজ লিঙ্ক নিচে দেওয়া আছে, প্লিজ গিয়ে ফলো করে দিও, ওখানেই আমাকে তোমরা জানাতে পারো। আর না হলেও যারা কিনতে না চাও, আমি আবারও বলছি আঁকাটা কেমন হচ্ছে সেটা অবশ্যই কিন্তু জানিও। অনেকটা তো ভিডিও গড়িয়ে গেল, এবার আমি যেই ভুলটা করে ফেলেছি সেটা তোমাদেরকে বলতে চাই। দেখো, ভুল যখন করেছি সেটা স্বীকার করতে লজ্জা নেই। এবার যদি আমি তোমাদেরকে ভুলটা নাও বলি, তোমরাও বুঝতে পারবে না আমি কি ভুল করেছিলাম। তোমরা ভাববে হয়তো এটাই আমি করতে গিয়েছিলাম। আমি করতে গেছিলাম কাঠগোলাপ, হয়ে গেছে এই ফুল। এটা যে কী ফুল আমি জানি না, কিন্তু যেই ফুলই হোক না কেন সেটা খুব একটা খারাপ লুক আমার জন্য আনেনি। এবার ব্ল্যাক কালারের সমস্যা কী হয়েছে বলো তো? তোমরা অনেকে হয়তো বলবে যে আমি সাদা বেস কেন দিয়েছি। আমি যখন প্রথমে একটা পাপড়ি করলাম তখন দেখলাম কালারগুলো টেনে নিচ্ছে, কালারগুলো যেন কোথাও গিয়ে মরে যাচ্ছে। এই দেখো, এইটা আমি হাতে ফোন নিয়ে ভিডিওটা করছি, এখানে তোমরা পুরো ক্লোজ থেকে বুঝতে পারবে যে কালারগুলো কোথাও গিয়ে যেন নেই মনে হচ্ছে, কিন্তু আমি তোমরা দেখলে প্রথমে কত কালার দিয়ে করেছিলাম, কালারগুলো টেনে নিচ্ছে। এটা ব্ল্যাকের জন্য প্রবলেমটা হচ্ছে আমার মনে হলো, তাই আমি সাদা বেস দিলাম। কিন্তু সাদা বেস দিতে গিয়েও দেখছি হোয়াইটটাও টেনে নিচ্ছে। তো ফুল যেভাবে আমি করি সেটা আমার প্রসেস, সেটা একটু সিক্রেট থাক। তোমরা যদি কেউ কমেন্ট করো সেটা নিশ্চয়ই জানাবো, তোমাদের যদি কারো ইন্টারেস্ট থাকে। এবার বলি আমি মেহেন্দিও করাই, ঠিক আছে, কলকাতার মধ্যে, সেটা নিয়ে আমাকে বলতে পারো। এবার অনেকে মনে করবে আর কি কি করাই, আমি জানি না এখন আমার এরকম কেন হয়েছে। আমি যেগুলোই দেখি যদি ওটা আমার আয়ত্তর মধ্যে হয়, আমি ভাবি ওটাও আমি করতে পারি, এটাও আমি করতে পারি, ওগুলো আমার ভালো লাগে। সত্যি কথা আমি মানে এগুলো দেখলে ভালো লাগে। ধরো আমি আঁকি, আঁকা থেকে যদি আমাকে সেই সেন্সে দেখতে হয়, আমি আঁকতে ভালোবাসি, তার জন্য আমার কালার ব্যাগগুলো বানানোর ইচ্ছে হয়। আর একটা কথা তোমাদের বলে দিই, যারা এই টোট ব্যাগ ক্যানভাস সম্বন্ধে এখনও পরিচিত নয় তাদেরকে বলি এই টোট ব্যাগ বা ক্যানভাস ব্যাগগুলো তোমরা কলেজ, অফিস, এছাড়াও কোথাও ঘুরতে গেলেও এমনিও যদি বেরো মার্কেটে তাও নিয়ে যেতে পারো, দারুণ স্টাইলিশ লাগে। জিন্স টপ হোক বা কুর্তি হোক বা শাড়ি হোক, সব কিছুর সাথে খুব ভালো করে যায় আর অনেক সুন্দর লাগে দেখলে। সত্যি কথা খুবই দারুণ। তোমরা হয়তো বাজারে অনেকে লক্ষ্য করে থাকবে শুধু একটা কিছু ওয়ার্ড লেখা থাকলো ব্যাস ওতেই বিক্রি হচ্ছে, ওতেই দারুণ স্টাইলিশ লাগে। আর টোট ব্যাগে সাধারণত না চেন হয় না, ওগুলো পুরো খোলা থাকে। কিন্তু এই ব্যাগটা যে আমার ব্যাগটা, ওটা চেন দেওয়া। আমি ভাবলাম দেখো আমাদের তো আগে ভাবি আমরা সেফটি থাকে যাতে জিনিসগুলো, সেগুলোর চেষ্টা করি, তো আমরা কেন খোলাগুলো নেব, এই জন্যে আমি চেন দেওয়াগুলো এনেছি। তো চেনগুলোতে দেখলাম অনেকেই চেন দেওয়াই খুঁজছে, কেউ কিন্তু খালি খুঁজছে না আপাতত আমার কাছে। তো সেই ভেবে আমি এনেছি। আর এই ব্যাগের মেন কথা আমার এই পাতাগুলো করতে জাস্ট দারুণ লেগেছে। মানে এই তুলিগুলো আমি আগে কখনো ইউজ করিনি, সেই তুলিগুলো দিয়ে যখন করছি আর অতি সহজেই আমি যেরকম পারছি সেরকমই সুন্দর এসে যাচ্ছে। আর সেটা দেখে আরও আমার খুব ভালো লাগছিল। তো আমি ডালটা অন্য ধরনের করার চেষ্টা করছিলাম যাতে ফুটে ওঠে, ওই জন্য আরও লাইট করার চেষ্টা করছিলাম। তোমরা বলো ভিডিওটা কেমন লাগলো আর ব্যাগটা কেমন লেগেছে। আর বেশি বাকি নেই, একটুখানিই বাকি। তো তোমরা প্লিজ গিয়ে ইনস্টাগ্রাম ফেসবুক পেজটা ফলো করে দিও যারা নিতে চাও। আর আদার্স ওখানেও আমার রেগুলার ভিডিও আসেই, যেগুলো ইউটিউবে তোমরা দেখতে পাও। যাতে একটু রিয়েলিস্টিক লাগে পাতাগুলো দেখতে, তাই পাতার উপরে রেখাগুলো করলাম, দেখলাম বেশ ভালোই লাগছে। এবার তো বলো কেমন লাগলো ব্যাগটা। চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো, একটা লাইক অবশ্যই করে দিও, কমেন্টে জানিও কেমন লাগলো। আজকের জন্য বাই বাই।